Good morning. Hello everyone, good morning. কেমন আছো সবাই? mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে বাজে সকাল ওই সাড়ে সাতটা মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা রাখছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজ হচ্ছে সোমবার, মামামের আজ স্কুল আছে, তো আমি ওর জন্যই আজকে স্কুলে টিফিন বানাচ্ছি। আর আজকে আমি ভাবলাম যে স্কুলে আজকে দেবো ম্যাগি। তো তোমরা সবার প্রথমে দেখতেই পেলে আমি ম্যাগিটাকে সেদ্ধ বসিয়েছিলাম। তো আজকে ভাবছি একটু ম্যাগিটাকে ভাজা ভাজা করে দেবো, যেভাবে আমরা চাউমিন খাই সেভাবেই। তো তার জন্য সবার প্রথমে আমি ম্যাগিটাকে সেদ্ধ করে নিলাম। তারপর ওই তো একটু পেঁয়াজ কুচোনো দিয়ে আর একটু গাজর দিয়ে ম্যাগিটাকে ভাজা ভাজা করে দেবো। এখানে আমি ডিমটা দিচ্ছি না, কারণ যেহেতু স্কুলের জন্য টিফিন দিচ্ছি তার জন্য আর ডিমটা দিচ্ছি না। শুধু পেঁয়াজ আর গাজর দিয়ে ম্যাগিটাকে ভাজা ভাজা করে দেব। আর তার সঙ্গে তো ম্যাগি মশলা অবশ্যই, সেটা তো আমি দেবই। সাধারণত মাম্মামকে আমি ম্যাগি টেগি এসব প্যাকেটের জিনিস খুব একটা বেশি খাওয়াই না, কিন্তু আজকে দেখলাম যে মানে টিফিনে কি দেবো সেটা মানে বাড়িতে কিছুই নেই, শুধু বিস্কিট আছে। তো ভাবলাম একটু ম্যাগিটা করে দিই। আর ও তো এসব জিনিস খেতে ভীষণ পছন্দ করে, আর কি বলবো। আর এই তো ম্যাগিটা আমার হয়ে গেছে। আর এখন আমি টিফিনটাকে গুছিয়ে নেব। আর তার সঙ্গে ভাবলাম যে কয়েকটা বিস্কিট দিই, কারণ আদৌ ম্যাগিটা খাবে কিনা আমার সন্দেহ আছে। বাড়িতে তো খায়, কিন্তু স্কুলে খাবে কিনা আমার একটু সন্দেহ লাগছে। তো ভাবলাম কয়েকটা বিস্কিটও দিয়ে দিই। তো এই দেখো আমার টিফিন গোছানো কমপ্লিট, আর জলের বোতলটাও রেডি।
যা বলো। যাও।
Good morning.
Good morning.
বলো আমি স্কুল যাচ্ছি,
যাচ্ছি।
চলো
বাবা বাবা, I money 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 money.
চলো চলো, হাতে ধরো, হাতে ধরো।
বাই করো
Tata bye.
আবার।
Tata bye.
হুম, চলো যাও, দুষ্টুমি করবে না।
ছাড়তে দিচ্ছি।
না ছাতা লাগবে না, রোদও নেই বৃষ্টিও নেই, ছাতা লাগে না, যাও।
তো যাই হোক, মাম্মাম চলে গেছে স্কুলে, আর ও যতক্ষণ না পর্যন্ত স্কুলে না যায় না ততক্ষণ পর্যন্ত কোনো কাজে আমি ভালো করে হাত দিতে পারি না। আর এই তো দেখো মাম্মাম যে খেয়ে গেল সেই বাটি থাল সরি বাটি প্লেট সে সেগুলোকে ধুয়ে নিলাম। আর ওই ধুতে ধুতে চলে গেল জল। তো যাই হোক, জলটা চলে গেল, কোনো অসুবিধে নেই। আর এখন কিন্তু সময় হয়েও গেছে জলটা চলে যাওয়ার। আর আমি এই মুহূর্তে যে ভয়েস দিচ্ছি সেখানে তোমরা মাম্মামের হয়তো কথা শুনতে পারবে, কারণ আমার সামনে মাম্মাম বসে আছে আর ওর মুখটা আমি কোনোভাবেই বন্ধ করতে পারছি না। যতই বলছি তুমি চুপ করো, ততই ও আরও বেশি কথা বলছে। তো যাই হোক, কিছু করার নেই, ওকে নিয়েই আজকে আমাকে ভয়েসটা দিতে হচ্ছে। আর যেহেতু আজকে সোমবার, তো আজকে আমি ওকে স্কুলে নিয়ে গেলাম না। আর এই সোমবার দিনটা সকালের টাইমটা ওর পাপা বাড়িতেই থাকে, তো ওর পাপাই আজকে নিয়ে গেল মাম্মামকে স্কুলে। আর তোমরা তো দেখতেই পেলে ও একদম বাড়ি থেকে ওর পাপার কুলে উঠে গেল। যদিও কুলে করে তো যাবে না, ও স্কুটি দিয়েই নিয়ে যাবে। আর আমার সঙ্গে যখন যায় তখন কিন্তু কুলে করে অর্ধেক রাস্তা কুলে করে নিয়ে যেতে হয়, আর অর্ধেক রাস্তা ও হেঁটে হেঁটে যায়। আর আমি যখন কাপড়গুলো কাচছিলাম, কাপড়গুলো মেলছিলাম, তখন আমার হাজব্যান্ড আজকের ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছে। আর আজকে ব্রেকফাস্টে ছিল কালকের জানো তো একটু ভাত ছিল, তো সেই ভাতটাকে একটু ভাজা ভাজা করে নিল, ওই গাজর পেঁয়াজ আর একটু ছোলা ছিল সেগুলো দিয়ে। আর তার সঙ্গে হচ্ছে ডিম সেদ্ধ। হাজব্যান্ডের অনেক দিন থেকে ইচ্ছে ছিল ডিম সেদ্ধ খাবার, কিন্তু ওই যে সময় হচ্ছিল না, তো ফাইনালি আজকে বললো যে আজকে ডিম সেদ্ধটা খাবে। তো যাই হোক, তিন থেকে চারটে ডিম সেদ্ধ করে নিল, আর আমরা দুজনে মিলে আজকে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। আর ব্রেকফাস্ট কমপ্লিট করে না আমি চলে গেছিলাম স্নানে, স্নান সেরে চলে আসলাম রান্নাবান্না করতে। আর এখন যেহেতু অম্বুবাচী চলছে, তো আমি পুজোটা দিচ্ছি না, কিন্তু ওই যে গুরুদেবকে জল ফুল দেওয়া আর গুরুদেবের নাম নেওয়া সেগুলো তো করতেই হয়। তো সেগুলো করে না আমি চলে এলাম আজকে দুপুরে রান্নাবান্না করতে। এই মুহূর্তে তোমরা যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তুমি যদি আজকে নতুন বন্ধু হয়ে থাকো, আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটি, তাহলে আমি বলবো ছেড়ে যাওয়ার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আমার কিন্তু মাছ ভাজাও হয়ে গেছে, আর মাছের সঙ্গে মাছের মাথাও ছিল সেটাও ভাজলাম। আর তোমরা তার আগে দেখতেই পেলে যে আমি কাঁকরোল কাটছিলাম, সেটা ভাজা করব মামামের জন্য। আর এখানে আমি কেটে নিচ্ছি বাঁধাকপি। আজ অনেক দিন পর মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করব। জানো তো আমার বাড়িতে বাঁধাকপি কিন্তু খুব একটা বেশি আনা হয় না, ওই যখন যেদিন চাউমিন খাওয়া হয় সেদিনই কিন্তু হাজব্যান্ড বাঁধাকপিটা আনে, ও আবার বাঁধাকপি ছাড়া চাউমিন খেতে একদমই পছন্দ করে না। তো যাই হোক, ওটা ছিল বাড়িতে, তো ভাবলাম আজকে একটু মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট করব। ওই একবেলা মতো খাওয়া হবে, আর রাতের বেলা ওটা এমনিতেই থাকবে, তারপর দিন ওটা আমি আবার ফেলে দেবো। যদিও মানে কি বলবো, এখানের বাঁধাকপিটা না একদম ভালো লাগে না খেতে, আর হাজব্যান্ড তো একদমই পছন্দ করে না। যদি আমি একটু বাঁধাকপির বড়া করে দিই সেটা আবার খায়। তো যাই হোক, আর এখানে দেখো একটু প্যাকেটে বেসন ছিল, আর একটা প্যাকেটে একটু চাল ছিল, সেটা হচ্ছে বাসমতি চাল। তো সেটা আমি সেই দুটো জিনিস আমি কৌটোতে ভরে রাখলাম। আর এই যে দেখো এখন আমি বানিয়ে নিচ্ছি বাঁধাকপির ঘন্ট। মামাম এখনও স্কুল থেকে আসেনি, ও আসার আগে আগে আমাকে রান্নাবান্না সারতে হবে। আর ও স্কুল থেকে আসা মাত্রই কিন্তু ওকে স্নান টান করিয়ে তারপর ওই একটা থেকে দেড়টার ভেতরে দেড়টার ভেতরে কিন্তু ওর প্রতিদিন খাওয়া হয়ে যায়। আর তারপর যেহেতু অনেকটা সকালে ও ঘুম থেকে উঠে স্কুলে যায়, তো মানে কি বলবো, অনেকটা পরিশ্রম করে আসে তো স্কুল থেকে, সারা দিন দৌড়োদৌড়ি খেলাধুলা, ওর অনেকটাই পরিশ্রম হয়। তো তার জন্য বাড়ি এসে একদম বাড়ি এসে না মেয়েটা একদম ক্লান্ত হয়ে পড়ে। তো তার জন্যই আমি একদম তাড়াতাড়ি করে স্নান টান করিয়ে না ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করি। তো যাই হোক, এখানে তো তোমরা দেখতেই পারছো বসিয়ে দিচ্ছি বাঁধাকপির ঘন্টটাও আমার প্রায় হয়ে যাচ্ছে। আর এখন আমি করছি হচ্ছে ডালটা ফোড়ন দেব। আর আজকে আমি করলাম পেঁপে দিয়ে মুসুর ডাল। পেঁপে তো বাড়িতে থাকে, কিন্তু পেঁপে দিয়ে ডাল খুবই আমি কম খাই। তো ভাবলাম যে গতকালকে না মাটন খেয়েছিলাম, তো অনেকটাই রিচ খাবার আজ মানে খাওয়া দাওয়া হয়েছে। তো আজকে তার জন্য খুবই একটু সাধারণ রান্নাবান্নাই রাখছি, ওই পেঁপে দিয়ে মুসুর ডাল, আর তার সঙ্গে তো একটু ভাজাভুজি থাকে এই ডালের সঙ্গে। আর এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। আর এই যে দেখো দুষ্টু কিন্তু আমার স্কুল থেকে এসে গেছে, আর এখন বসবেন উনি খেতে, ওনাকে আমি এখন খাওয়াবো, তার জন্যই বললাম যে তুমি চেয়ারটায় বসো। আর ওই যে তার পাশে ওর একটা খেলনা তো তোমরা দেখতেই পাও, বাক্স একটা, ওটার ভেতরে ও ঢুকে বসে থাকে, এটার উপরে ও শুয়ে থাকে। তো যাই হোক, আর এই যে আজকে আমার দুপুরে রান্না বান্না ভাত, ডাল, বাঁধাকপির ঘন্ট, তার সঙ্গে ভাজা, মাছ ভাজা আর কাঁকরোল ভাজা, এটাই হয়েছে আজকে আমাদের দুপুরের সাধারণ মেনু। প্রতিদিন আমি সকাল ছটায় কিন্তু দিনটা শুরু করি। আগে আগে আমার ওই সাড়ে পাঁচটা থেকে শুরু হতো, কিন্তু আজকেল আমি শুরু করছি সকাল ছটা থেকে। আর চেষ্টা করি জানো তো বন্ধুরা, দুপুর বারোটার মধ্যে সব কিছু সেরে ফেলার, কারণ ওই যে তোমাদেরকে আগেই বললাম মামাম কিন্তু স্কুল থেকে চলে আসে দুপুর সাড়ে বারোটায়। তো তার আগেই আমি সংসারের সমস্ত কাজ রান্নাবান্না সবটাই কিন্তু সেরে ফেলার চেষ্টা করি। আর জানো তো বন্ধুরা, ওই যে একটা টার্গেট নিয়ে নামি তো, যে সকাল ছটা থেকে বারোটার মধ্যে আমাকে সব কিছু সেরে ফেলতে হবে, সেটা কিন্তু আমি সারতেও পারি। তো যাই হোক, মামামের জন্য দুপুরের ভাতটাকেও আমি বেড়ে নিলাম, আর এখন আমি দুষ্টুকে খাইয়ে দেবো। চলো ভিডিওটাও এখানে শেষ করছি, টাটা বাই।